রাধে রাধে বন্ধুরা, welcome back to my dance with Adrija চ্যানেলে সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বড়দের প্রণাম এবং ছোটদের ভালোবাসা জানিয়ে, আর যে সমস্ত বন্ধুরা আমার video দেখছো তাদের ঘরে অনেক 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 ভালোবাসা। আজকে হচ্ছে শয়ন একাদশী। আজ এই নিয়ে আমি দেখাবো যে শয়ন একাদশীতে আমরা কী প্রসাদ পাই। আমরা সবাই শয়ন একাদশী করি, তাই শয়ন একাদশীতে কী প্রসাদ পাই সেটাই তোমাদের ঘরে দেখাবো। এখন সকাল 7টা বাজছে, আমি একটু ছাদেতে আসলাম। দেখো কি সুন্দর লাগছে আমার বাড়ির চারপাশের প্রকৃতিটা, কত সুন্দর লাগছে। এ দেখো কি সুন্দর লাগছে দেখতে। একটু মেঘলা আকাশ আছে, সকালের দিকে মেঘলা আকাশ। এরপর যাব স্নান টান করবো, করে কী কী প্রসাদ হয় সেটা দেখাবো। আর এখন আমার শাশুড়ি মা স্নান করছে, এবার আমাদের গোপালের সেবা দেবে, গোপালকে স্নান করাবে।
এই দেখো বন্ধুরা, এইটা হচ্ছে আমাদের ঠাকুর ঘর। এই যে এটা একটা রাধাকৃষ্ণের মূর্তি আছে, এইটা আমার গুরুদেবের ছবি। আর এখানে সমস্ত দেবতারাই আছে, যে গৌরনিতাই আছে, নৃসিংহদেব আছে, হ্যাঁ রামনারায়ণ আছে। আর এই যে আমার শাশুড়ি মা পুজো করতে বসেছে, এখানে পুজো করছে। আর এইদিকে আমার এই যে তিনটে গোপাল সোনা এই যে ওখানে বসানো আছে, ওদের স্নান করানো হয়ে গেছে, এখানে বসে রেখেছে। আর সেবা দেওয়া হয়ে গেছে, ফল দিয়ে, আজকে ফল দিয়ে সেবা দেওয়া হয়েছে। এই যে গোপালগুলো।
এই
এই দেখো বন্ধুরা, এই যে বাদাম ছাড়ানো হচ্ছে, এই যে আমাদের চাষের বাদাম, এই যে বাদামগুলো আগে ছাড়িয়ে নেওয়া হচ্ছে। এই যে দেখো, এবার এই বাদামগুলোকে সিদ্ধ করা হবে আর কিছুটা ভাজা হবে। আগে প্রথমে ছাড়িয়ে নেওয়া হয়েছে। এই দেখো কি সুন্দর লাগছে, দেখো দেখো কত বাদাম, দেখো কি সুন্দর লাগছে দেখতে। এই যে বাদামগুলো, কিছুটা বাদামকে ছাড়িয়ে ধুয়ে নিলাম, কারণ মাটি লেগে থাকে তো গোড়াগুলোতে, খোসাগুলোতে, তাই ধুয়ে নিলাম। নিয়ে এবার এটা প্রেশারে দিয়ে সিদ্ধ করে নেবো। প্রায় 10 থেকে 12টা সিটি দেবো, তারপরে বাদামটা একটু নরম হয়ে যাবে। তারপর আবার যে আলু পেঁপে সিদ্ধ হবে তার সঙ্গে দিয়ে সিদ্ধ করব। আর অন্যদিকে আর যে বাদাম, এই যে কড়াইতে কিছু বাদাম দিলাম, দিয়ে এবার এগুলো ভেজে নিলাম। একটু সিন্দুক লবণ দিয়ে দিলাম, কারণ একাদশীতে সিন্দুক লবণটাই খাওয়া হয়, অন্য লবণ চলে না।
সবার তো সিদ্ধ বাদাম পছন্দ না, কিছু ভাজা বাদাম সবাই খাবে, ওই জন্য। এরপর আমি কিছু এই যে কাঁচা লঙ্কা নিয়েছি, নিয়ে মিক্সিতে পেস্ট করে নিলাম। এরপর দেখাবো এটা কী হয়। এই যে বন্ধুরা, এখানে আলু, কাঁচকলা, পেঁপে সব আনাজগুলো আমানিয়া করা হয়ে গেছে। এই যে এখানে পেঁপে রাখা আছে, আলু আছে, কাঁচকলা আছে, পেঁপে আছে, এগুলো এবার সিদ্ধ করা হবে। এই যে কাঁচা লঙ্কাগুলো এবার মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। পেস্ট করে নিয়ে এটা ওই সিদ্ধের মধ্যে দিয়ে দেবো। ওই যে সিদ্ধের মধ্যে দিয়ে দিলাম। আর এই যে সিদ্ধ বাদামগুলো ছিল তাও দিয়ে দিয়েছি এর মাঝে। এই যে সিদ্ধ বাদামগুলো দিয়ে এর সঙ্গে এ দেখো বন্ধুরা, এইটা হচ্ছে এক ধরনের কটু দানা বলে এটাকে। এটা আমরা বৃন্দাবন থেকে নিয়ে এসেছি। বৃন্দাবন থেকে যখন বৃন্দাবনে যাওয়া হয় বৃন্দাবন থেকে আনা হয় এগুলো। এটা আমরা একাদশীতে খাই। এটা কটুটা, এটাকে সিদ্ধ করে দুধ চিনি দিয়ে ক্ষীর বানাই, ক্ষীর বানিয়ে খাওয়া হয়, আবার পকোড়া বানিয়েও খাওয়া হয়। এই যে কটু দানাটা আজকে পকোড়াও বানাবো, ক্ষীরও বানাবো। এই যে মিক্সিতে এটাকে পেস্ট করে নিলাম। দিয়ে এবার কিছু আলুকে ছাড়িয়ে নিলাম। ছাড়িয়ে নিয়ে আলুগুলোকে এখানে ছাড়িয়ে রেখেছি। এই যে আলুগুলো ছাড়িয়ে এবার ধুয়ে নিলাম। এই যে ধুয়ে নিয়েছি, এই যে গ্রেটারটা আছে, এই গ্রেটার দিয়ে আলুগুলোকে একটু কুড়ে নেবো। এই এখানে গ্রেটার দিয়ে আলুগুলোকে একটু কুড়ে নিলাম। নিয়ে তারপর ওই যে কটুর যে মিক্সটা আছে, যেটা গুঁড়ো করলাম মিক্সিতে, ওটার সঙ্গে মেখে পকোড়া বানাবো। এই যে সেই কটু গুঁড়োটা, যেটা কটুটাকে যেটা মিক্সিতে গুঁড়োলাম, সেই গুঁড়ো পেস্টটা এবার এটার সাথে ওই যে আলু যে কুড়লাম, এই যে আলুর ওই যে কোড়াটা, এটা দিয়ে মাখবো, দিয়ে পকোড়া বানাবো। এই যে আলুর পেস্টটা দিয়ে দিয়েছি এতে। এবার এতে একটু সামান্য সিন্দুক লবণ দিলাম। সিন্দুক লবণ দিয়ে এটাকে এবার একটু মেখে নিতে হবে। যদি জল লাগে তো একটু জল দিতে হবে, নাহলে আলুর রসেতেই মাখা হয়ে যায়। এই যেটা মাখা হয়ে গেছে, এটাকে পকোড়ার মতন করে ভাজবো। এদিকে গ্যাসেতে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি গরম করতে। আর এই যে তেল গরম হয়ে গেছে, এবার একটা একটা করে পকোড়ার মতন করে দিয়ে এগুলো ভেজে নিলাম। খেতে খুব টেস্টি, দারুণ টেস্টি হয় খেতে, এটা খুব সুন্দর খেতে লাগে, আমাকে তো খুব ভালো লাগে।
একাদশীতে এই সবগুলো খেলে না অনেকটা খিদে কম লাগে।
এই যে বন্ধুরা পকোড়াটা এখানে যে ভাজা হচ্ছে, আর এই যে কিছু পকোড়া এখানে ভেজে রেখেছি, আর এই যেটা ভাজা হচ্ছে এখনও। আর বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো সবাই বলবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু লাইক শেয়ার কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর একাদশী খাবার কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও। আর এই যেখানে কটুদানাগুলো প্রেসার কুকারে সিদ্ধ করে রেখেছিলাম, এই যে এর মধ্যে একটু দুধ আর চিনি দিয়ে দেবো, তাহলে ক্ষীর হয়ে যাবে। দিয়ে যে দুধ আর দিলাম, দিয়ে এবার চিনি দেবো, দিয়ে এটাকে একটু মিক্সড করে দেবো, তাহলেই আমাদের ক্ষীর বানানো হয়ে যাবে, কটুর ক্ষীর। এবার দেখাবো বন্ধু তোমাদের যে কী কী খাবার করলাম আজকে একাদশীর দিনে, কী কী খাবার খেলাম সারাদিনে আর কী কী খাবার বানালাম সেটা দেখাবো তোমাদের। এই যে ক্ষীরটা এখনও হয়ে গেছে। এই যে এবার এখানে এই যে আলু আর পেঁপে কাঁচকলা বাদাম সিদ্ধ, যে আলু কাঁচকলা পেঁপে বাদাম আর সিন্দুক লবণ আর কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছিলাম, দুটো সিদ্ধ করেছি। আর সে যে বাদাম ভাজছিলাম বললাম, এই যে বাদাম ভাজা আছে। আর ফল আছে, কিছু কিছু ফলও রয়েছে, সেই ফলগুলো দেখাবো। ফলের মধ্যে আছে এই যে খেজুর আছে, খেজুর যেটা সবারই মানে প্রিয় জিনিস, এটা খেলে শরীর উপকার হয়। এই খেজুর আছে, এরপর শসা, কলা, আর আমাদের গাছের সেই পাকা মিষ্টি আম আছে, যেটার কথা বলেছিলাম, খুব মিষ্টি। এই যে আমাদের গাছের আম খুব মিষ্টি, মধুর মতন খেতে একদম। আর আছে ওই যে কটুর পকোড়া করেছিলাম, ওই কটুর পকোড়া আর ওই যে ক্ষীর। তা বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। কেমন হয়েছে একটু কমেন্ট করে বলো। একাদশী খাবার কার কার ভালো লাগে সেটা বলবে। আর দেখো অদ্রিজা কলাকে কাটার সময় দিল না, গোটাই খাচ্ছে।